শুভ বিবাহ ধারাবাহিকে আমরা দেখেছিলাম সুধা মা হতে চলেছে। জানতে পেরে পরিবারের সকলের কাছে ছুটে এসেছিল, জানিয়েছিল, কিন্তু কেউ ওকে মর্যাদা দেয়নি। এদিকে কিছুক্ষণ আগেই সকলে তেজের মুখে জেনেছে তেজ কোনোদিনই বাবা হতে পারবে না। ঠাম্মির কাছে জানিয়েছে, ক্ষমা চেয়ে নিয়েছে। তারপরেই এরকম একটা খবর শুনে সবাই হতবাক। দোষারোপ করছে সুধাকে, বলছে সার্থকের সাথে কিছুদিন কাটিয়েছে, এই বাচ্চাটা হয়তো সার্থকের। ও তো অবাক। তেজ বোঝানোর চেষ্টা করেছে সুধাকে, কিন্তু সুধা বলেছে তোমার রিপোর্টটা ভুল, আমি আবার তোমার টেস্ট করাবো, এই বাচ্চাটা তোমারই। কিন্তু কেউ মানতে চায়নি। ওকে অসম্মান করে এক প্রকার বাড়ি থেকে তাড়িয়েই দেওয়া হয়েছে। তেজও বুঝতে পারছিল না, আবারও পরীক্ষা করিয়েছে, কিন্তু সেই পরীক্ষার ফল ওর কাকা নিয়ে এসছে, একই রকম নেগেটিভ বেরিয়েছে। বলেছে তুই যতবারই রিপোর্ট করা না কেন তুই বাবা হতে পারবি না। এদিকে জ্যোৎস্নার ছেলে হয়েছিল, সেই ছেলেটাকে সরিয়ে দিয়ে মৃত একটা বাচ্চা ওখানে রেখেছে তেজেরই প্রিয় বান্ধবী লিটল বেবি। সে চায় না ওই বাচ্চাটা বসু মল্লিক পরিবারে আসুক। এই কথা জানতে পেরে জ্যোৎস্না পাগলের মতো আচরণ করছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অন্যের বাচ্চা টেনে নিয়ে চলে আসছে, সেখানে সকলে মারধর করতে যাচ্ছে, বাচ্চা কেড়ে নিয়ে চলে যাচ্ছে। ওর পুলিশ অফিসার স্বামী সেখানে উপস্থিত, আটকেছে, বলেছে আমাদের চ্যাম্প তো এত বড় না, সে তো ছোট। বলছে না দেখো আমাদের ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। ঠাস করে চড় মেরেছে নিজের স্বামীকে। সে এত ভালো মানুষ, বুঝতে পেরেছে ওর মাথার ঠিক নেই সন্তান হারিয়ে। বলেছে ও আর আমাদের মধ্যে নেই। বলছে না তোমরা বিশ্বাস করো, পিকলু আমাদের মাঝেই আছে, ও কোথাও যায়নি, ও বেঁচে আছে। কিন্তু কেউ বিশ্বাস করছে না। বাচ্চাটাকে সরিয়ে দিয়েছে লিটল বেবি। এদিকে সুধা মনের দুঃখে কলকাতা ছেড়ে চলে যাচ্ছে, বাসে উঠে পড়েছে, যাচ্ছে শিলিগুড়িতে। মনটা খুব খারাপ, বাড়িতে নেই সুধা। তেজ পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, সমুদ্রও আছে, কোথাও খুঁজে পাচ্ছে না। কোথায় গেল সুধা? একটা বাস তেজের পাশ দিয়েই বেরিয়ে গেল, ও বুঝতেও পারল না। কিন্তু মনে হলো সুধা ওর থেকে অনেক দূরে চলে যাচ্ছে। পাশে এক ভদ্রলোক বসেছেন, যিনি ফটোগ্রাফিতে মাস্টার লোক।
সুধা ম্যারেজ ব্যুরোর সাথে উনি কাজ করতে আগ্রহী ছিলেন। ওনার ছবি কেউ দেখেননি, কিন্তু প্রশংসায় পঞ্চমুখ সকলে। সুধা যেন নিজের মধ্যে নেই, চলে যাচ্ছে অনেক দূরে তেজকে ছেড়ে। সেই ভদ্রলোক চিনতে পেরেছিলেন সুধাকে। সুধার বাসের টিকিট ছিল না, টাকা পয়সা নেই, উনি টিকিট কেটে দিয়েছিলেন, সুধার নাম করে ওর হাতে দিয়েছিলেন। তেজ ছুটতে ছুটতে সুধাকে ধরতে গেছিলো, মনে হচ্ছিল ও চলে যাচ্ছে, কিন্তু বাসটা ধরতে পারেনি। তেজের ডাক অনুভব করেছে, সুধাও চমকে গেছে। শেষ পর্যন্ত দেখেছি বাসটা গড়িয়ে একটা ব্রিজ ভেঙে জলে পড়ে গেছে, অনেকে আহত, সকলে যে বেঁচে আছে এমন না। জানতে পেরেছে তেজ সুধা আর বেঁচে নেই। ও সমস্ত কাজ থেকে নিজেকে গুটিয়ে ফেলেছিল। তারপর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ঠিক, কিন্তু যবে থেকে সুধা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে ওদের একটার পর একটা বিপদ ঘটতে চলেছে। দেখেছি ঝিনু ল পড়তে গিয়েছিল বাইরে, সেখান থেকে ও ফিরে আসছে, ওর ভাই নিয়ে আসছে। আর সুধা ম্যারেজ ব্যুরো আবার সুন্দরভাবে তাদের কাজকর্ম করছে, কাজ চালাচ্ছে সুধার মা। ওদিকে ওর বন্ধু আছে, সেই বন্ধু আর বান্ধবী সকলে মিলে একটা বড় কাজের অর্ডার পেয়েছে, তাই সেই সব আয়োজন করছে। সুধার মায়ের বিশ্বাস, সুধা আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, ও ঠিক বেঁচে আছে, একদিন না একদিন ফিরে আসবে। এদিকে ফিরে এসছে ঝিনুক লয়ার হয়ে, ক্রিমিনাল লয়ার। ওর দিদির খুব ইচ্ছে ছিল, এখনও অনেক কিছু করতে পারবে। সবাই খুব খুশি হয়েছে। মার কাছে উপহার চেয়েছে, ওর মা বলেছে তোর উপহার একটা পাওনা আছে, এমন কিছু উপহার তোর জন্য এনে দেবো যেটা তুই ভালোবেসে গ্রহণ করবি। খুশি হয়েছে। এদিকে দেখেছি 5 বছর কেটে গেছে, সুধা আবার তার সন্তান কোলে ফিরে আসছে কলকাতায়। একটি কন্যা সন্তান হয়েছে। আছে সেই ভদ্রলোক যিনি ফটোগ্রাফার। বেঁচে গেছিল ওরা, জানতে পারেনি বসু মল্লিক পরিবার। ওই ভদ্রলোকের কাছেই ছিল এতদিন সুধা। অনেক বছর পর কলকাতায়, সব কিছুই ওর মনে আছে, কিন্তু কারোর সাথে ও যোগাযোগ করেনি। মেয়েটা ওর বাবার কথা জানতে চায় যে বাবা কেমন ছিল, ওর বাবা নাকি হিরো ছিল, কোথায় ওর মায়ের বাপের বাড়ি, কোন বাড়িতে ওর বাবা থাকে। বাবা থাকে হাওড়ার দিকে আর মায়ের বাড়ি বাগবাজারে।
পরিবারের কে কে আছে, একমাত্র বাবার দিকের কোনো ছবি দেখায়নি সুধা, কিন্তু ওর মামার বাড়ির দিকের প্রত্যেকটা সদস্যকে মেয়েটা চেনে। ওর মায়ের মুখে গল্প শুনতে চাইছে, বাবার সাথে দেখা করতে চায়, কিন্তু সুধা বলছে তোমার বাবার সাথে কোনোদিনই দেখা হবে না, তুমি আশাও করো না। খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেই ফটোগ্রাফার ভদ্রলোকের সাথে বাচ্চা মেয়েটার। আঙ্কেল বলতে বলেছিল সুধা, ওকে কিন্তু বিয়ে করেনি। তেজ এখনও ওর স্বামী হিসেবে মনেই রয়ে গেছে। এদিকে দেখেছি তেজ বাড়ি থেকে বেরোচ্ছে, কফি করে দিয়েছে কাজের লোক, কফি খেয়ে পছন্দ হয়নি, ফেলে দিয়েছে। ঠাম্মি পুজো করছিল, আশপাশে কেউ নেই, বাড়িটা যেন কেমন হয়ে গেছে, আগের মতো প্রাণ নেই। তেজ বলেছে তোমাকে আর কফি বানাতে হবে না, অনেকবার তো চেষ্টা করেছো, আর দরকার নেই। সুধার হাতের কফি খেয়ে অভ্যস্ত, মেনে নিতে পারে না, মন ভালো নেই। গাড়ি নিয়ে ও একাই বেরিয়ে যায়, কোনো একটা কাজে বেরোচ্ছে, সমুদ্র বলেছে 10 মিনিটের মধ্যে যাবে। রাস্তায় যখন যাচ্ছে সেই সময় দেখছে একটা দুধওয়ালা সমানে পথ আটকে যাচ্ছে। তেজ খুব বিরক্ত হয়ে বারবার হর্ন দিচ্ছে, লোকটা কিছুতেই সরছে না। এমন করে ধাক্কা মারলো, লোকটা উল্টে পড়ে গেল, দুধ চতুর্দিকে ছড়িয়ে গেল। চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোক ছুটে এসছে। একটা গরিব লোকের সব দুধ ফেলে দিল, তেজকেই দোষারোপ করছে, বড় লোকের ছেলে হয়তো ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল। সেই সময় সুধাদের গাড়িটা কাছাকাছি এসছে, ভাবছে সামনে কি হচ্ছে, একটা গোলমাল হচ্ছে মনে হচ্ছে, কে গোলমাল করছে। তারপরে জানতে পেরেছে এক বড় লোকের ছেলে একটা গরিবের ওপর হামলা করে তাকে দুধ ফেলে দিয়েছে, তার রুজি রোজগারের সমস্ত পথ বন্ধ করে এখন ঝামেলা করছে। সুধা বলছে এইরকমও লোক আছে, আবার তেজের মতো লোকও আছে যে সকলের দুঃখে কাতর হয়ে যায়, সাহায্য করে। দেখার চেষ্টা করছে লোকটা কি। হঠাৎ বাচ্চা মেয়েটা গাড়ি থেকে নেমে দৌড়ে চলে গেছে। সুধা বুঝতে পারেনি, গিয়ে দেখছে যে এক ভদ্রলোক মারপিট করছে। সেখানে পৌঁছে গিয়ে বলছে, বাহ, তুমি তো একেবারে রিয়েল হিরোর মতো তুমি মারপিট করছো, আমার বাবাও জানো এরকম হিরো, তোমাকে না আমার বাবার মতো লাগছে। তেজ অবাক হয়ে গেছে বাচ্চা মেয়েটার কথা শুনে, ভাবছে এই মেয়েটা কি। ওদিকে সুধা চিৎকার করছে, মেয়ে কোথায় গেল, কোথাও দেখতে পাচ্ছে না। যদিও সামনে আসে তাহলে মুখোমুখি হয়ে যাবে তেজের, কিন্তু আদৌ কি ও সামনে আসবে? বাচ্চাটাকে কাছে পেয়েও তেজ বুঝতে পারছে না ওরই সন্তান এই ছোট্ট মেয়েটা। কিভাবে ওদের আবার মিলন হবে সেটাই আমাদের দেখার। সুধা আসছে ওই ফটোগ্রাফার ভদ্রলোকের সাথে একটা বিয়ে বাড়িতে।
সেই বিয়েবাড়ির দায়িত্বভার উনি দিয়েছেন সুধার ওপর। সুধা বলেছে, আমি সমস্ত দায়িত্বটা নিজের হাতে পালন করব। কারণ উনি জানেন সুধার হাতের কাজ। আর ওই বিয়েবাড়িতেই সম্ভবত কাজ করতে যাচ্ছে সুধা ম্যারেজ ব্যুরো থেকে ওর মা, পরিবারের লোকজন। দেখা হয়ে যাবে হয়তো 5 বছর পর। ওর পরিবার যখন জানতে পারবে সুধা বেঁচে আছে, সাথে সন্তান নিয়ে এসছে, কি হতে চলেছে ওদের জীবনে সেটা বলাই বাহুল্য। সবাই হয়তো সাদরে ওকে গ্রহণ করবে, কিন্তু তেজের পরিবার কি মেনে নেবে সুধাকে মেয়ে সমেত? ভাববে হয়তো তেজের সন্তান না, কিন্তু তেজ জানতে পেরেছে যে ও সন্তান ধারণে সক্ষম, ওর কোনো অসুবিধে নেই। দেখতে থাকবো এরপর কীভাবে সুধা তেজের মিলন ঘটে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।